সমুদ্র উপকূলের খুব কাছে রয়েছে বিরামপুর প্রাথমিক বিদ্যালয়। আমফান স্কুলের ছাউনি উড়ে গেছিল, সমুদ্রের নোনা জলে প্লাবিত হয়েছিল স্কুল। সংস্কার না হওয়ায় স্কুলের দোতলা ভেঙে পড়ে, তাই বিপজ্জনক স্কুল ঘরে আর ক্লাস হয় না। দুশো জন পড়ুয়া নিয়ে স্কুলের পঠন পাঠন হচ্ছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে। এখনও সরকারি উদাসীনতায় মেরামত না হওয়ায় স্কুল এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। কাঁথির এই স্কুলে অধিকাংশ পড়ুয়ারাই দরিদ্র মৎস্যজীবী পরিবারের সন্তান। বাবা মায়েরা জীবিকার স্বার্থে গভীর সমুদ্রে মাছ ধরতে যান, আবার কেউ বা রুজি রোজগারের তাগিদে ছোটখাটো ব্যবসা বা শ্রমিকের কাজ করেন। এই স্কুল এলাকার একমাত্র প্রাথমিক স্কুল, তাই মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে। শিক্ষকরা চাইছেন নিজস্ব ভবনেই পঠন পাঠন শুরু হোক।
আমফান ঝড়ে আমাদের পুরোনো স্কুলটা ভেঙে যায়, বিরামপুর প্রাইমারি স্কুল। তো তারপর থেকেই এখানে আমাদের ক্লাস হচ্ছে। তো আমরা বহু জায়গায় আবেদন করেছি, কিন্তু আমরা সেভাবে কোনো সদুত্তর পাইনি। জেলা পরিষদ, সিএসআই অফিস, বিডিও অফিস, কিন্তু সেভাবে কোনো আমরা রেসপন্স এখনও অবধি পাইনি।
এখানে এতটা উপরে বাচ্চাদের আসতে যেতে
খুব অসুবিধা হচ্ছে, তো প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। আমাদের গার্ডিয়ানরা আসছে, কমপ্লেন করছে, কিন্তু আমাদেরও কিছু করার নেই।
এই ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে ক্লাস হচ্ছে তোমাদের, স্কুল ভাঙা, কতদিন থেকে এখানে ক্লাস হচ্ছে?
অনেক দিন থেকে।
অনেক দিন। তিনতলার উপরে উঠতে কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট হয়।
হুম, কষ্ট হয় না? প্রতিদিন ক্লাসে আসো?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
স্যাররা কেমন পড়ান?
ভালো।
ভালো।
প্রাথমিক স্কুলের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এতটা উপরে উঠে এত বড় বিল্ডিংয়ে ক্লাস করতে যথেষ্ট অসুবিধা হচ্ছে। ওদের লক্ষ্য নজরও রাখতে আমরা এখানে বসলে নিচে যাচ্ছে, লক্ষ্য নজর রাখতেও অসুবিধা হচ্ছে। অভিভাবকরা কিন্তু ওদের এই যে ডেলি যাতায়াত, এতটা উঠে আসছে, এতটা নামছে, পরিশ্রম হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা তো যথেষ্ট পরিশ্রম হচ্ছে, এর জন্য অভিভাবকরাও বিচলিত। কেউ কেউ বলে এতটা পরিশ্রম করে স্কুলে পাঠাবো না। যাই হোক, দরিদ্র এলাকা, সেই কারণে এই বিল্ডিং আর নিজস্ব স্কুলের বিল্ডিং না থাকায় আরও তো অনেক অসুবিধা আমাদের ফেস করতে হচ্ছে। সেই কারণে আপাতত এই ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে আমরা আশ্রয় নিয়েছি, ক্লাস করছি। এরপরে সরকারের কাছে আমরা আবেদনও করেছি, আশা করি সরকার শীঘ্রই আমাদের সদুত্তর দেবেন একদিন, আমাদের স্কুলের নিজস্ব বিল্ডিং হবে একদিন, এই আশা রাখছি।
ঝড়ে এই বিদ্যালয়ের ছাউনি উড়ে যাওয়ার পর এই স্কুল সংস্কারের দাবি তুলে প্রশাসনকে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ, কিন্তু বারবার ছুটেও কোনো সুরাহা হয়নি।
দুই হাজার কুড়ি সালে আমফান ঝড়ে ভেঙে যায়, সমুদ্রের জল উঠে এসেছিল, স্কুল সহ জলে সমূহ ভেসে যায়। আমরা বিষয়টি জানার পরে আমাদের স্থানীয় প্রশাসন, panchayat, B D O office, S I office, Tamluk জেলা অফিস সকলকে লিখিতভাবে আমরা জানিয়েছি। এতে আমাদের কোনো সুরাহা হয়নি, যেই ছিল তাই আছে। সবেমাত্র অফিসারগণ আসেন, দেখে যান, হবে হবে বলে, কিন্তু বাস্তবে কোনো রূপায়িত হয়নি। আজকে এই স্কুলে না থাকার জন্য পাশে সমুদ্র আছে, অনেক দরিদ্র বাড়ির ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে। এই তিনতলার উপর ছোট ছোট বাচ্চাদেরকে উঠিয়ে নিয়ে আসতে হয়। বাচ্চাগুলো এই যে পাথরের উপর দিয়ে হেঁটে আসতে গেলে বাচ্চাগুলো পড়েও যায়। অনেক সময় বাচ্চাগুলোকে দেখি উপরে উঠতে কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। এছাড়া আমাদের কিছু করণীয় কিছু নাই। আমরা বহুবার বহু জায়গায় জানিয়েছি, আজও সেরকম স্কুল ভগ্ন অবস্থায় পড়ে আছে। এই তিনতলায় উঠতে আমাদের যথেষ্ট কষ্ট হচ্ছে এবং যথেষ্ট বাচ্চাও এখানে বেশি। এবং স্থানীয়ভাবে আমরা সরকারকে বহুবার জানিয়েছি, আজ অবধি কোনো সুরাহা হয়নি।
যদিও মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমানের দাবি, বেশ কয়েক বছর ধরে এই ধরনের কাজের ক্ষেত্রে অর্থ বরাদ্দ বন্ধ রেখেছে সর্বশিক্ষা মিশন, যে কারণে স্কুল সংস্কার করা সম্ভব হয়নি।
সর্বশিক্ষা মিশন এই বিদ্যালয়গুলো পরিকাঠামো উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করে। এই বেশ কয়েক বছর ধরে তারা এই বরাদ্দটা বন্ধ করে দিয়েছে। যেমন করে আপনারা দেখেছেন যে আবাসনের আবাস তৈরি করার ক্ষেত্রে বা একশো দিনের টাকার ক্ষেত্রে বন্ধ করেছেন, বাংলার মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। আর একইভাবে বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে কেন্দ্রের কাছে দরবার করেছেন যে শিক্ষার টাকাটাকে অন্তত আটকাবেন না, এটা ছাত্রছাত্রী ছোট ছোট বাচ্চাদের বিষয়, এটাকে বিবেচনা করুন, কিন্তু তারা সেই টাকাটা রিলিজ করছে না। তো আমাদের আবার কম্পোজিট গ্রান্টের টাকা যেটা স্কুলগুলো কোনো মানে প্রতিনিয়ত চলে সেই টাকাটাও বন্ধ করে রেখেছিল দু বছর। এই এই গত পরশু দিন তার ফিফটি পার্সেন্ট টাকা আমরা পেয়েছি, অর্থাৎ এখানে সিক্সটি ফর্টি রেশিওতে এই টাকাগুলো বরাদ্দ হয়। তো স্বাভাবিকভাবে আমরা আমাদের নজরে আছে, আমরা এসআইএসকে দিয়ে ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ার দিয়ে আছে তাদেরকে দিয়ে সার্ভে করে আমরা প্ল্যান এস্টিমেট বেটিং টেটিং ইত্যাদি করে আমরা যথাযথভাবে আমরা স্টেটে পাঠিয়েছি। আশা রাখবো যে কেন্দ্র অতি দ্রুত এই শিক্ষার খাতে, সর্বশিক্ষার খাতে টাকা দেবে এবং আমরা দ্রুতই ওই টাকা বরাদ্দ পাবো। বরাদ্দ পেলে আমরা নতুন বিল্ডিং করে সেখানে ছাত্রছাত্রীদের পড়ার উপযুক্ত ব্যবস্থা করতে পারবো।
আর কতদিন শিশুদের এমন অব্যবস্থার মধ্যে পঠন পাঠন চালাতে হবে, সেটাই এখন দেখার। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.